তো গাইস এখন চলে এসেছি বুনির বাড়ি। তো আমার বাইকটি কিন্তু এখানে রেখে দিয়েছি। এখন ঘাটের মধ্যে কিন্তু পুজো হচ্ছে দিদি ঠাকুরের, তারপরে স্নান করাবে, তারপরে এইখান থেকে যাবে মন্দিরে। এখানে দেখতে প্রচণ্ড লোক কিন্তু জড়ো হয়ে গেছে। পুরো রাস্তা কিন্তু এইভাবে বাতাস ছিটে ছিটে আসছে, দেখতে পাচ্ছ। হরিনাম করতে করতে এখন যাচ্ছে মন্দিরের দিকে। তো গাইস আমাদের পুজো দেখা হয়ে গেল, পুজো পুরো কমপ্লিট। এখন আমরা যাচ্ছি নতুন হাটে। কি আনতে গো?
চিকেন,
চিকেন। আচ্ছা চিকেন আনতে যাচ্ছি। এটা পুজোর ব্যাপার বুঝতে পারছি, একটু খাওয়া দাওয়া করতে হবে, মানে ভালো রকমের খাওয়া দাওয়া হতেই হবে। পুজোর ব্যাপারে পুজোর সময় তো খাওয়া দাওয়া হয়। চিকেন আর কিছু নেবে?
মটন।
চিকেন আছে, মটন আছে। তো ওখানে কি দেখা যাক কি নেওয়া যায় নতুন হাট জায়গায় কী পায় দেখি ভালো। তো আমরা এখন এই ছিটু থেকে বেরোচ্ছি আমার এই অ্যাপাচিটাকে নিয়ে। আজকে যাচ্ছি আমি আমার একটা বোনের বাড়ি, কারণ ওখানে একটা পুজো আছে, সেটা হলো দিদি ঠাকুর, দিদি ঠাকুরের পুজো। তা আমাকে কিন্তু অনেক দিন ধরেই মানে বলেছিল আসতে, তারপর কালকে অনেকবার বললো, রিকোয়েস্ট করলো যে সকাল সকাল যেন চলে আসি, কিন্তু এখন সকাল সকাল আসা হলো না, 10টা বেজে গেল প্রায়। তা আমাকে কিন্তু সকালবেলা থেকে মানে অনেকবার কল করেছিল, কিন্তু বললাম যে যাবো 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 করে যাওয়া হলো না। আমি ভাবলাম চুল ফুল সব কেটে যাবো, কিন্তু সেলুনে যা ভিড় এখন হলোই না, বললো যে পরে মানে একটু লেট হবে, তার জন্য আমি ভাবলাম ঠিক আছে পরে চুলটা কেটে নেবো। তো চলো এখন বেরিয়ে পড়েছি স্নান টান করে, এখন বাজে সকাল 10টা। ওখানে যাওয়া যাক, ওখানে পুজো হচ্ছে। আর এবার পুজোটা হবে 12টার পর থেকে, আর খুব এনজয় হবে, জানি না কেমন এনজয় হবে, তো ওখানে গিয়ে দেখা যাবে। চলো গাইস, তো hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog new video baby. So guys and let's go. এক হাতে কিন্তু চালানো যায় অ্যাপাচি, দেখতে পাচ্ছ। তো গাইস এখন চলে এসেছি বুনির বাড়ি। তো আমার বাইকটি কিন্তু এখানে রেখে দিয়েছি। চলো এখন ভেতরে ঢোকা যাক এখানে বাড়িতে। হ্যাঁ এখন চলে এসেছি বাড়িতে, বুনির বাড়িতে। আমাকে দিয়েছে এখন এই খাবার খেতে। আর এটা হচ্ছে বুনি, আর যে এর এজ আর আমার এজ সেম, কিন্তু বুনি না দিদি মানে বোঝা মুশকিল আমাদের। আর মাঝে মাঝে আগে দিদিও বলতাম, আর এখন বুনি বলি।
একদিনকার ছোট বড় একদিন
একদিনকার, এই একদিনকার মানে ওরা আমার সেম এজ। আচ্ছা তো দিদি না বুনি হয় আগে বলতে?
আমি জানিও না, হয়তো বুনি কিংবা দিদি, আমিও নিজে জানি না।
হ্যাঁ একদিনকার ছোটো বড়ো, আমি কিন্তু মাঝে মাঝে আগে দিদি বলতাম, আর এখন বুনি বলি।
আমি আগে ভাই বলতাম, এখনো ভাই বলি।
হ্যাঁ এই মাঝে মাঝে বুনি, এখন বুনি বলি। আগে মানে যখন স্কুল টাইমে যখন পড়তাম তখন বুনি বলতাম। যাও এই খাবারটা দিয়ে এটা এখন খেয়ে নিই, তারপরে পুজো কখন আছে? 12টার সময়। তার 12টার সময় যাবো পুজো দেখতে ওখানে। তো আমি এসেছি এখন পুকুরের সামনে। এখানে কিন্তু দিদি ঠাকুরের জল মানে স্নান করাবে দিদি ঠাকুরকে এই পুকুরটাই। এখন প্রায় 1টা বাজে, এখানে স্নান করাবে। আর এদিকে আসছে ঠাকুর।
ঠাকুর কই? ঠাকুর কোথায়? ঠাকুর নিচে কিন্তু এখানে পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে ঘটে পুজো হচ্ছে, ঘটে দিয়ে ঠাকুরের পুজো হচ্ছে। তারপরে এইখান থেকে পুজো করে নিয়ে যাবে ওখানে মন্দিরে। আর দেখতে পাচ্ছ অনেক লোক রয়েছে। এখন ঘাটের মধ্যে কিন্তু পুজো হচ্ছে দিদি ঠাকুরের, তারপরে স্নান করাবে, তারপরে এইখান থেকে যাবে মন্দিরে। এখানে দেখতে প্রচণ্ড লোক কিন্তু জড়ো হয়ে গেছে, আর আমি দাঁড়িয়ে আছি এখানে। তাহলে পুজোটা হয়ে যাক, তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাবো। তো গাইস এখন কিন্তু পুজো এখানে হয়ে গেল, আর বেরিয়ে পড়লো ঠাকুরতলায়। চলো এবার ঠাকুরতলায় যাওয়া যাক। তখন পুরো রাস্তা কিন্তু এইভাবে বাতাস ছিটে ছিটে আসছে, দেখতে পাচ্ছ। হরিনাম করতে করতে এখন যাচ্ছে মন্দিরের দিকে।
তো গাইস এখন চলে এসেছি বাড়িতে, আর এদিকে ঠাকুর চলে গেল। আর এখন আমরা খাবো, এখানে লাঞ্চটা করে নেবো। খিদে পেয়ে গিয়েছিলো, মানে দুটো বাজছিল বুঝতে পারছো। তখন পুজো চলে গেছে ঠাকুর মানে মন্দিরে, যেখানে পুজো ঘাট থেকে দেখতে পেলে ইয়ে নিয়ে এলো, চান করে নিয়ে এলো। আর ওখানে ঘাটে দেখতে পেলে ফুল ফুল দিয়ে মানে ঘাটটা খুব সুন্দর সাজিয়েছিল পরিষ্কার করে। তারপর ওইখান থেকে ঠাকুরকে মানে স্নান টান করিয়ে পুজো করে তারপরে এখন মন্দিরের দিকে গেল। পুরো রাস্তাটা কিন্তু বাতাসা ছিটিয়ে দেখতে পেলে। সো এখন আমরা এখন এলাম বাড়িতে, তো এখানে বুড়ির কাছে এখন লাঞ্চটা এখানে করে নেবো, তারপরে আবার বেরিয়ে যাবো ওখানে মন্দিরে যাবো। তো মন্দিরে এখন লাঞ্চটা করে নিই, তারপর মন্দিরে যাবো।
দাঁড়া, আমি হাতটা বেঁধে দিই তোকে।
তো আমাদের লাঞ্চিং চলে এসছে এখানে। এইটা হচ্ছে যে আজকের লাঞ্চ, চলো এটা করে নিয়ে লাঞ্চ, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। এটা এখন আমি নিই।
ভাজা নেবে না? হেবি সুন্দর হয়েছে।
তো গাইস এখন খাওয়া দাওয়া করে এলাম পুজো দেখতে, যেখানে পুজো হচ্ছে মন্দিরে, ওইখানটা করে এখন পুজো হচ্ছে এখানে। এখনও 1 ঘন্টা 2 ঘন্টা হবে পুজো, এখন 2 ঘন্টা হবে না পুজো? হ্যাঁ 2 ঘন্টা হবে না। মন্দিরে কোথায় যায়?
এটা হলো দিদি ঠাকুরের মন্দির, আর এখানে সকলে কিন্তু বসে রয়েছে। এদিকে ঢাক বাজে, কিছুক্ষণ পরে এখানে পাঁটা বলি হবে। প্রচণ্ড লোক কিন্তু এখানে হয়ে গিয়েছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ এখানে। চলো গাইস, এখানে পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে একদম। আর এদিকে পাঁটা বলি হচ্ছে এদিকে। আর মন্দিরের সামনেটা কিন্তু ছেড়ে দিয়ে যায় দেখানোর জন্য। এটা দিদি ঠাকুরের বসন্ত ঠাকুর যেটাকে বলে। তো গাইস এখন কিন্তু এখানে পাঁটা বলি হয়ে গেল, আর এখানে কিন্তু প্রসাদগুলো দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে চান জল এটাকে দিচ্ছে, সকলকে প্রসাদ দিচ্ছে।
তো গাইস এখানে কিন্তু পুজো কমপ্লিট, পুরো পুজো হয়ে গেল, আর পাঁটা বলি হয়ে গেল। এখন চান জল নিয়ে সব বাড়ি চললো। তা পাঁটা বলিতে তোমাদের দেখালাম না, মানে দেখানো উচিত না। আমি অনেক অনেক video দেখেছি পাঁটা বলিটা, কিন্তু এগুলো উচিত নয় দেখানো, তার জন্য পাঁটা বলিটা একটু দেখালাম না। কিন্তু এখানে পুরোপুরি পুজো একদম কমপ্লিট। তো এখন কিন্তু সকলে প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছে। চলো আমিও এখন এখান থেকে বেরিয়ে যাই।
প্রসাদ লাও।
তো এখন ওখানে পুজো কমপ্লিট, আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট। এখন যাবো বাড়ির দিকে, মেলাটা একটুখানি ঘুরবো। নাকি?
খুব এনজয়। তো গাইস আমাদের পুজো দেখা হয়ে গেল, পুজো পুরো কমপ্লিট। এখন আমরা যাচ্ছি নতুন হাটে। কি আনতে গো?
চিকেন,
চিকেন। আচ্ছা চিকেন আনতে যাচ্ছি। এটা পুজোর ব্যাপার বুঝতে পারছি, একটু খাওয়া দাওয়া করতে হবে, মানে ভালো রকমের খাওয়া দাওয়া হতেই হবে। পুজোর ব্যাপারে পুজোর সময় তো খাওয়া দাওয়া হয়। চিকেন আর কিছু নেবে?
মটন।
চিকেন আছে, মটন আছে। তো ওখানে কি দেখা যাক কি নেওয়া যায় নতুন হাট জায়গায় কী পায় দেখি ভালো। আমরা এখন এই ছিটু থেকে বেরোচ্ছি আমার এই অ্যাপাচিটাকে নিয়ে। পুজোটা খুবই ভালোভাবে দেখলাম, মানে ভালো লাগলো এখানকার পুজোটা এদিকে ঠাকুরের। আর পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। চলো এখন চিকেনটা নিয়ে আসি, তখন দেখা যায় তারপরে রাতের বেলায় কী হয় এখানে। আর মেলাটা আগে বসতো না, এখন আর বসে না গো, আর সিম্পলভাবে মানে বসেছে এবছরে। যাই হোক, আগে যেরকম ভিড় হতো এখন কোনো ভিড়টা নেই। আমি এই প্রথমবার এলাম, কিন্তু এই বলছিলাম জামাইবাবু নাকি এখন আগে প্রচণ্ড ভিড় হতো। তো যাই হোক, এখানে আরও পুজো আছে, পরে আবার আসা যাবে। তো এখন নতুন যাই, এখন চিকেনটা নিয়ে আসি। তো গাইস চলে এসেছি এখন চিকেনের দোকান, সেখানে চিকেন কাটছে মেশিনে। তো গাইস আমাদের মাংস নেওয়া এখানে হয়ে গিয়েছে, মাংস এখানে নিয়ে নিয়েছি, ঝোলাই আছে। চলো এখন এখান থেকে বেরিয়ে যাই। গাইস এখন ডিনার টাইম হয়ে গিয়েছে, এখন বাজে রাত্রি 9:30। তখন আমরা এখন খাওয়া দাওয়া করবো। এমনি রান্না বান্না সবই কমপ্লিট এখানে। এই খাওয়া দাওয়া কোথায়? ও আচ্ছা এইখানে করেছে। তা আমাদের ব্লগ এখন শেষের দিকে চলছে। এখন হচ্ছে যে ডিনার টাইম, ডিনার টাইম চিকেন এদিকে মাংস মাংস সব রেডি আছে। তা আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার এইখান থেকে যেতে হবে, বাড়ি যেতে হবে। আর এই ছেলেটা এলো এই 9টার সময় করে এলো, সারাদিন কাজে বিজি রয়েছে, তাই জন্য 9টার সময় করে এলো। তো খাওয়া দাওয়া করে চলে যাবে বাড়ি, একসঙ্গে যাবো আমরা বাড়ি। চলো এখন খেয়ে নিই। তো গাইস এখন খাওয়া দাওয়া এখানে কমপ্লিট, ডিনার কমপ্লিট হয়ে গেল। এখন যাবো বাড়ি আমি আর রাজেশ যাবে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। আর ব্লগটা কেমন লাগে তোমরা বলো, পুজোর ব্লগ এটা এখানে এলাম, যতটা পেরেছি করেছি। চলো গাইস আর এই video টা এখানে শেষ করছি। নাও বাই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট video তে।